প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিষয়ের অবতারণা না করলেই নয়, শক্তি প্রয়োগের বল প্রয়োগের সংস্কৃতি থেকে সরকার এখনও বের হয়ে আসতে পারেনি। বারবার সমঝোতার কথা বললেও সম্প্রতি তারা শক্তি প্রয়োগের মাত্রা আরও বাড়িয়েছে। প্রধানমন্ত্রী ইদানিং হাসপাতালগুলো ভিজিট করতে শুরু করেছেন এবং সেখানে গিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে প্রকারান্তরে বিএনপি জামাতের বিরুদ্ধে কথা বলছেন। প্রধানমন্ত্রীর জায়গা থেকে এ ধরনের বক্তব্য আমার কাছে পরিষ্কার মনে হচ্ছে এটা ঠিক নয়, কারণ এটা এতে তদন্তের আগেই কারা দায়ী সেটা যদি প্রধানমন্ত্রীর জায়গা থেকে বলে দেওয়া হয় তাহলে তদন্ত ব্যাহত হয়, নিরপেক্ষতা হারায়। প্রধানমন্ত্রী আর একটু সুন্দর উদ্যোগ নিলে এই সমস্যার সমাধান সুন্দরভাবে সম্ভব ছিল। যদিও প্রথম থেকে তারা বল প্রয়োগের নীতি গ্রহণ করেছে, ছাত্র কোটা আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে তারা পাত্তা দেয়নি, আলোচনা করেনি, আদালতের কাঁধে বন্দুক রেখে সমস্যা সমাধান করতে চেয়েছে, কার্যত এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। এটা এখন পরিষ্কার। প্রধানমন্ত্রী নিজে কায়দা করে ছাত্রছাত্রীদেরকে রাজাকার তকমা দেওয়ার চেষ্টা করেছেন এবং আন্দোলনরত শিক্ষার্থীদের দমন করতে ছাত্রলীগ যথেষ্ট, এ ধরনের কথা ওবায়দুল কাদের সাহেব বলেছেন। মন্ত্রীদের তরফ থেকে নানান ধরনের হুমকি ধামকি দেওয়ার পরেই ছাত্ররা যখন ক্ষিপ্ত হয়ে গেছে তখনই ছাত্রলীগকে নামিয়ে দেওয়া হয়েছে তাদেরকে দমন করার জন্য। ব্যাপক হামলা, গুলি, রড, হকিস্টিক দিয়ে পিটিয়ে ছাত্রদের দমন করতে না পেরে ছাত্রলীগ ব্যর্থ হয়ে যখন ফিরে গেছে, পুলিশ এসেছে, বিডিআর এসেছে, র্যাব এসেছে, সোয়াত এসেছে, সবাই ব্যর্থ হওয়ার পরে কারফিউ জারি করে সেনাবাহিনী নামানো হয়েছে এবং সেভাবে ব্যাপক গুলি চালিয়ে, ব্যাপক হত্যাকাণ্ড চালিয়ে হাজার হাজার লোককে হতাহত করে ছাত্রছাত্রীদেরকে নাজেহাল করে অবশেষে পরিস্থিতি শান্ত করার চেষ্টা, এটা খুবই উদ্বেগজনক। কতগুলি প্রশ্ন অবশ্যই দেখা দেয়, কেন বারবার আপনারা শক্তি প্রয়োগ করতে চাচ্ছেন? শক্তি করতে গিয়ে তো নিজেরা ফেল করেছেন। আওয়ামী লীগের প্রচণ্ড দুর্বলতা প্রকাশ পেয়েছে এই পনেরো বছরে। তাদের যে অসাংগঠনিক কার্যকলাপের ফলে নিজেদের মধ্যে যেমন বিরোধ দেখা দিয়েছে, তেমন সাংগঠনিকভাবে তারা দুর্বল হয়েছে। এটার পরিষ্কার প্রমাণ পাওয়া যায় এই কোটা আন্দোলনের মতো একটি অরাজনৈতিক আন্দোলনকে তারা সমাধান করতে পারেননি। মোকাবেলা করতে গিয়ে তারা সেখানে প্রচণ্ড মার খেয়ে ফিরে এসেছেন। পরবর্তীতে তারা সশস্ত্র বাহিনীর সমর্থনে তাদেরকে রাস্তা থেকে গুলি, টিয়ার সেল ইত্যাদি দিয়ে মেরে কেটে তারপরে রাস্তা থেকে সরিয়ে দিতে পারলেও আন্দোলন এখন দমন করতে পারেননি।
বলদর্পী এই কার্যক্রম দেশের মানুষ ভালোভাবে নেয়নি। এটা উপলব্ধি করার সময় এসেছে যে সরকারের পায়ের নিচে কার্যত মাটি নেই। এই যে পোড়া মাটি নীতি সরকারের, এটা থেকে সরকারকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। তারা বিরোধী দলের নেতাকর্মীদের এই সুযোগে দমন করতে চাচ্ছে এবং কার্যত তারা ছাত্রদের আন্দোলনকেও তারা সব সরকার বিরোধী আন্দোলন হিসেবে তকমা দিতে চেষ্টা করছে। যেমন ছাত্রদের সমাজের কথা বললে কার্যত তারা সমাধানের পথ পথে যাচ্ছে না। তারা কোটা বিরোধী তিন ছাত্র নেতাকে আগেই পিটিয়ে গুম করে অথবা রাস্তায় ফেলে দিয়ে রেখে গেছিল। তারা যখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তখন তাদেরকে সেখান থেকে আবার ধরে এনে ডিবি হেফাজতে আনা হয়েছে। আরও দুজনকে ডিবি হেফাজতে আনা হয়েছে বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদেরকে দেখতে গেলেন, সেখানে ডিবি হারুন সাহেব তাদের সাথে দেখা করেননি। পুলিশের কাছে কোনো মানুষ হেফাজতে থাকে এটা এখন আর আমরা দেশবাসী বিশ্বাস করে না। কারণ আমরা দেখছি এক একজন তরুণ তাজা মানুষ প্রচুর হামলা মামলার শিকার হয়ে যখন গ্রেপ্তার হয়ে পুলিশ হেফাজতে যাচ্ছেন, সুস্থ মানুষ কিন্তু বেরোয় আসছেন অসুস্থ, নিজের পায়ে ভর করে যাচ্ছেন, আসছেন অন্যের কাঁধে ভর করে। এই ধরনের দৃশ্যগুলো মোটেও ভালো নয়। বন্ধুরা, ইতিমধ্যে পত্রিকার রিপোর্ট অনুযায়ী দুইশো দশ জনের মৃত্যু হয়েছে। কার্যত মৃতের সংখ্যা অনেক বেশি হবে। আহত বহু এখনও হাসপাতালে কাতরাচ্ছে এবং তাদের সুচিকিৎসা দরকার। যারা মারা গেছেন তাদের তাদের পরিবারকে সাহায্য সহযোগিতা করার দরকার। যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের পাশে সরকারের আরও বেশি মাত্রায় দাঁড়ানো দরকার। আর ছাত্রলীগ সম্প্রতি কোটাবিরোধী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে। এটা খুবই হাস্যকর মনে হয়েছে আমার কাছে যে যে ছাত্রলীগের কারণে এত কিছু ঘটে গেছে, সেই ছাত্রলীগের এই আহ্বান অত্যন্ত মানে হাস্যকর। বিশ্ববিদ্যালয় কলেজগুলি বন্ধ রেখে এই আহ্বান কেমন বিষয় আমরা বুঝতে পারছি না। সরকারও একই কথা বলছেন, আগে বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে, কোটাবিরোধী ছাত্রদের এটা প্রধান দাবি, এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সৃষ্টি করতে হবে। সেখানে সশস্ত্র ছাত্রলীগ কর্মীদের সরিয়ে দিয়ে সেখানে সাধারণ ছাত্রীদের পড়াশোনার পরিবেশ তৈরি করতে হবে। দেশের মানুষের মধ্যে যে যে অবিশ্বাস, সন্দেহ এবং কষ্ট দানা বেঁধেছে সেগুলো দূর করার জন্য কার্যক্রম গ্রহণ করতে হবে। বিশ্ববিদ্যালয় খুলে, কলেজ স্কুল খুলে দিয়ে শিক্ষার পরিবেশ, সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং দেশের যে অর্থনৈতিক অচল অবস্থা তৈরি হয়েছে সেটাকেও পুনর্নির্মাণ করতে হবে। যেসব স্থাপনা ক্ষতি হয়েছে সেগুলোকে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু যেসব তরুণ তাদের প্রাণ হারিয়ে গেছে তাদেরকে ফিরে পাওয়া যাবে না। যারা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালে, তাদেরকেও সুস্থ করে ফিরিয়ে আনার জন্য সরকারের পাশাপাশি সমাজের সকলকে এগিয়ে আসতে হবে।
বাইরের মিডিয়াগুলো সরকারের ব্যাপক সমালোচনা করছেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বন্ধ রাখার জন্য। এটাও খুলে দেওয়া উচিত। এটা অর্থনৈতিক অনেক বড় ক্ষতি করছে। আমি মনে করি, আমরা মনে করি, নয় জুলাই মধ্যরাত থেকে যে কারফিউ চালু হয়েছে সে কারফিউ সীমিত করা হলো, এখন পর্যন্ত পুরোপুরি প্রত্যাহার করা হয়নি। আঠারো জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয়েছে, সেটাও এখন পর্যন্ত পুরোপুরি চালু করা হয়নি। বিনা তদন্তে বিনা তদন্তে কারোর বিরুদ্ধে বক্তব্য দেওয়াটা একেবারেই ঠিক নয়। বল প্রয়োগ করে সব কিছুকে নিয়ন্ত্রণ করার এই যে সংস্কৃতি, এখান থেকে সরকারকে বের হয়ে আসতে হবে। সরকারের গোয়া গোয়ার্তুমি একরোখা নীতি দেশের জন্য, গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে পশ্চিমা মানবাধিকার কর্মীরা, জাতিসংঘ শক্তিগুলো বারবার বলছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।